Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার হাতে একটা সুন্দর লাল গোলাপ আছে, যদিও এটা প্লাস্টিকের। আর এখন আমি তোমার দাদাকে দিয়ে দিলাম একটু লাল গোলাপ। বিয়ের আগে যদিও কখনো আমি দিইনি আর ও আমাকে দেয়নি। এই যে এখন একটু জুতো পরে একদম রেডি হয়ে যাচ্ছে। মা এখানে চুল বেঁধে নিচ্ছে। মা আজকে আমার বিয়ের বেনারসিটা পরেছে আর আমি একটা লাল সাদা তাঁতের শাড়ি পরেছি। তোমাদের দাদা ভাইও লাল পাঞ্জাবি পরে নিয়েছে। এখানে আমার প্রিন্সেস শুয়ে আছে। প্রিন্সেসকে পরিয়েছি একটা পিঙ্ক কালারের গ্রাউন্ড, ও পরে এখন ঘুমিয়ে পড়েছে।
আমরা কোন যাত্রী যাচ্ছি, তুমি ঘরগুলো গুছিয়ে রাখবে।
আর ঝাঁট দেবো,
হ্যাঁ, ঝাঁট দিয়ে রান্না, রাত্রে রান্নাটা করে রাখবে, আর কিছু করতে হবে না।
ঠিক আছে। আর
কচি যেন একটু সুজি যদি পারো রাত্রের বেলা করে রাখবে।
আর থালা বাসন।
রেডি হয়ে চলে এলাম বাসের কাছে। এই যে বাসগুলো দাঁড় কাটানো রয়েছে সেগুলো কিন্তু সবই যাবে রিসেপশনেতে। আর এখন আমরা একটা বাসে চেপে পড়েছি আর তোমাদের দাদাভাই করছে আমার সাথে।
রেবানা।
বল মা, যাবো? হ্যাঁ যাবো।
বাস ছেড়ে দিয়েছে। আমি, মা, পাপা, তারপরে তোমাদের দাদাভাই, Rivana, আমরা একটা বাসে যাচ্ছি। আর হচ্ছে ভাই অন্য আর একটা বাসে গেছে। তো আস্তে আস্তে আমরা কিন্তু চলেও এসেছি। বেশ অনেক দূরেরই পথ ছিল, দু ঘন্টা প্রায় লেগে গেছিলো। আর এখন আমরা এই লজে ঢুকে পড়েছি। রিসেপশনটা যেহেতু লজে হচ্ছে তাই আমরা সবাই লজেই এসেছি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এরপরে একটু বাইরে বেরিয়ে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আইসক্রিমটা আমি একটু লুকিয়েই বলতে পারো খাচ্ছি, Rivana একটু বাইরে দিয়ে গেছে, খেতে চাইবে সেই জন্য আর ওকে আর দেবো না, আমি একলা একলাই খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আইসক্রিমটাও আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে এখন আমরা বউকে একটু দেখে নেব, তো সেই জন্য এখানে আমরা চলে এসেছি। বিয়ের দিনে তো তোমাদেরকে দেখানো হয়নি যে আমরা কার বিয়েতে এসেছি, বরকনেকে দেখানো হয়নি। তো এই যে যে লেহেঙ্গা পরে আছে, মাথাতে দেখতে পাচ্ছ একটা সাইডে কি টিকলির মতো যাই হোক দেওয়া আছে, তো খুবই সুন্দর লাগছিল সবাইকে, সবাইকেই ভালো লাগছিলো। আর এত সুন্দর ডেকোরেট করা ছিল, খুবই ভালো লাগছিলো। আর এই লজটাতে হচ্ছে বরকনেকে রাখা হয়েছিল, আর আরেকটা জায়গাতে সেখানে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছিলো। তো বউটাকে খুব সুন্দর লাগছিলো, বিয়ের দিনেও খুব ভালো লাগছিলো, আবার রিসেপশনের দিনেও অনেক অনেক ভালো লাগছিলো।
এখন আমি আর Rivana একটু দোল খেয়ে নিচ্ছিলাম। অনেক কিছু এখানে বাচ্চাদেরকে ভোলানোর জন্য অনেক ভালো ভালো জায়গা ছিল। ঝর্ণা তোমরা আগেই দেখতে পেলে, যখন আমরা ঢুকছিলাম লজের ভেতর তখন একটা জায়গা ছিল, সেখানে হচ্ছে ঝর্ণা ছিল, তারপরে আরও সব মানে সব ছিল, দোলনা, তারপরে হচ্ছে স্লিপার ছিল।
হ্যাঁ Rivana,
এই যা চেপেছি,
দাঁড়া,
ছবি তুলবে ওরা, একবার ছবি তুলবি। হ্যাঁ,
কোথায় চেপেছ?
এই যা চেপেছি,
দাঁড়া,
ছবি তুলবে ওরা, একবার ছবি তুলবি। হ্যাঁ,
কোথায় চেপেছ?
এটা লাগবে, এটা লাগবে, নেম পড়া একবার তিন।
Rivana আজকে সারাদিন অনেক অনেক মজা করে নিয়েছে ওর পাপার সাথে, আমাদের সবার সাথে সময় কাটিয়ে অনেক ভালো লেগেছে। আর এখন এটা একটা শ্যুট করে দিচ্ছিলাম তোমাদের দাদা ভাইয়ের ভিডিওর জন্য। তো এখন Rivana একটু গড়িয়ে নিচ্ছে ওর পাপার সাথে।
হাসিতে গেলে।
ওইটা চলো, ওইটা মা।
Rivana এখন একা একাই দুলবে বলে আবার দোলনায় চড়তে গেছে। ওর পাপাকে সারাক্ষণ শুধু এদিক ওদিক ছুটিয়ে মানে দৌড় করেছে। আর দেখো Rivana এখন দোলনায় চড়ে অনেক অনেক মজা করছে, আর আমরাও কিন্তু অনেক মজা করেছি সবাই মিলে। তো তোমরা আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। দেখো এখানে Rivana এটাকে টাটা করছে আর অনেক খুশি হয়েছে, সেটা তো ওর ভিডিওগুলো দেখে তোমরা বুঝতেই পারছো।
আমরা কিসে চেপেছিলাম? ফোন দেখবে? আচ্ছা কি দেখবে বলো, কি দেখবে বলো।
এখন আমরা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। আমি, মা, পাপা আর Rivana আবার একটা বাসে চেপেছি, আর তোমাদের দাদাভাই সব ছেলেগুলোর সাথে আসবে বলে অন্য আর একটা বাসে চেপেছে। তোমাদেরকে তো আগেই বললাম ছটা বাস গেছে। তো এখন Rivana আমি সবাই চেপে পড়েছি বাসেতে। আর আস্তে আস্তে কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। দুটো বেজে এই দু ঘন্টা লেগেছিলো প্রায়, চারটে সাড়ে চারটেয় আমরা ওখানে বাস ছেড়ে দিয়েছিলো। সবার প্রথমে আমাদের গাড়িটাই গিয়েছিলো, মানে বাস ছেড়ে দিয়েছিল, তাও অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। লাইট দিয়েছিলো, এগুলো সব বাসের মধ্যে লাইট ছিল। তো বাসে আস্তে আস্তে একটু ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো। তো ঘুমোনো অবস্থাতেই তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও এই যে আমি একটু তুলে ধরলাম। দেখো আমার মুখ চোখ পুরো ঘুমে একবারই ঢুলু ঢুলু করছিল। তো মা একটু হেলান দিয়ে ঘুমানোর ঘুমিয়ে গিয়েছিলো। আর এখন আমরা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। আমরা কিন্তু আবার সেই শর্টকাট রাস্তা ধরে নিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।